গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আশা করছি আপনাদের এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকল সকাল সাড়ে আটটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হলো চতুর্থী। চতুর্থীর শুভ কামনা রইল আর ভালোবাসা রইল আমার। এই যে বাসি বাসনগুলো গুছিয়ে নেব, সুন্দর করে জায়গাটা জায়গায় গুছিয়ে নেব। এবার বাসি বাসন বাসি বাসন মাজবো, ওই জন্য কালকের বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আপনারা পুজোতে ঘুরতে গেছিলেন, কীরকম এনজয় করছেন কমেন্ট করে জানাবেন। বৃষ্টি হচ্ছে এখানে, বাবা এখানে যা বৃষ্টি, এই প্রথমার থেকেই বাসনগুলো গুছিয়ে নিলাম। এখানে যা বৃষ্টি, আমরা তো ঘুরতে এখনও বেরোতে পারিনি। অনেকে এই বৃষ্টির মধ্যেই ঘুরছে, আমাদের ঘোরা এখনও অবধি বেরোয়নি। বেরোলে আপনাদের সাথে শেয়ার করব। এই যে বাসি গ্যাসটা মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে এখানে বাসন মাজবো, বাসি বাসন। আপনারা কোথায় কোথায় ঘুরতে গেছেন কমেন্ট করে জানাবেন। আমরা এখনও বেরোইনি, বেরোলে আপনাদের সাথে শেয়ার করব। এই যে বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, মেজে ধুয়ে নেব। ওই আমাদের এই ব্যবসা তো আর সকালে বন্ধ করা যাবে না, সকালে কাজটা করতেই হবে। বিকালে বন্ধ করব, বিকালে বন্ধ করে তারপর বিকালে মেয়ে নিয়ে ঘুরতে যাব। না হলে আমরা বিকালে কাজ করলে আর এই কাজ বাজ করে আমার আর ঠাকুর দেখতে যেতে ইচ্ছা করবে না। আগে তো কি সুন্দর কলকাতায় চলে যেতাম দেখতে, কিন্তু এখন সাহস পাই না বাবা কলকাতায় যেতে। এখনও যা বৃষ্টি হয় ভয় লাগে। এই আকাশ পরিষ্কার, এই নেমে গেল, একদম ঝাঁপিয়ে নেমে যায় বৃষ্টি, আর কত জল ওঠে বৃষ্টিতে, ওই জন্য ভয় লাগে বেরোতে এখন। বৃষ্টি বৃষ্টির ভয়, দূরে যেতেই ভয় লাগছে এই বছর। এই বছর মনে হয় বৃষ্টিই হবে পুজোতে। বিকাল হলে আকাশে কোনো মেঘ নেই, কিন্তু হট করে বৃষ্টি চলে আসে। কালকে যেরকম বিকালে আমরা বেলকনিতে বসে আছি, হট করে দেখি বৃষ্টি চলে আসলো। ওই জন্য বেরোতেও দূরে কোথাও যেতে ভয় লাগছে। আগে যেরকম আমরা হেঁটে হেঁটে কত ঠাকুর দেখেছি বিয়ের পর পর, কিন্তু এখন এই মেয়েটাকে নিয়ে যাব তাই সাহস পাই না। এত বৃষ্টি, বৃষ্টি না থাকলে তাও সাহস করে আমরা যাই। আগে আমরা খুব ঠাকুর দেখতাম, আর এখন আর এই রান্না বান্না করে মাঝে মাঝে ইচ্ছাও করছে না বেরোতে, এই বৃষ্টির জন্য আর ভালো লাগছে না। দেখি বেরোবো মেয়েটাকে নিয়ে এই কিছুদিন পরে বেরোবো, কয়দিন যাক, সবে তো আজকে চতুর্থী, পঞ্চমী ষষ্ঠীর দেখে বেরোবো। বেরোবো। আমাদের এই এইখানেই তো বসে থাকলে বেলকনিতে খুব সুন্দর লাগে, বেরোতে ইচ্ছা করে না। কিন্তু এই কাজ ছেড়ে তো আর আমরা ঘুরতে কোথাও যেতে পারবো না, কাজ করতে হবে। তারপরেই বি সকালে ব্যবসা পুরো বন্ধ করা যাবে না। এই দেখুন কথা বলতে বলতে বোতলগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে তারপরে জলটা ভরে নেব। সকালে উঠে আমি আবার মর্নিং ওয়াক করতেও গেছিলাম, সকালে একটু হেঁটে এসেছি। হেঁটে আসলে দেখবেন কাজে বেশ এনার্জি লাগে। সকালে একটু হেঁটে এসে তারপরে বরমশাইয়ের সাথে কাজে হাত দিয়েছি চা খেয়ে। এই জলগুলো ভরে নিচ্ছি, সকাল জল ভরে সব ফ্রিজে ভরে দেবো, না হলে সারাদিন জল খেতে খুব কষ্ট হয়। এখন ভয়েস ওভার দিতে খুব কষ্ট হচ্ছে, মা এখানে মাইক চলছে তো ওই জন্য সময় বুঝে আমার ভয়েস ওভারটা দিতে হচ্ছে, যদি মাইক চলে তো আর ভয়েস ওভার দিতে পারবো না। এবার কড়াইতে তেল দেবো, টিফিন বানাবো। পাঁচফোড়ন টমেটো দিয়ে সব গাজর, পেপসিকাম, আলু, বিনস দিয়ে একটা তরকারি করব সাদামাটা। হলুদ লবণ দিয়ে আর টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। তার পাশে এই যে জল দিয়ে দিলাম, ওই পাশে দিয়ে দেবো, ওই পাশে গ্যাসে দিয়ে তারপরে রুটি করব। রুটি করে নেবো কটা। রুটি তো আমাদের করতেই হবে, দেখি ষষ্ঠীর থেকে পরোটা টরোটা করবো। এই কটা দিন এরকমই চলুক, তারপরে নানা রকম রান্না করবো, আপনাদের সাথে শেয়ার করবো। যে রুটিগুলো ছেঁকে নিচ্ছি, পুরোটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তারপরে চলে যাব চাল মাপবো, চাল মেপে নেব, ভাত বসিয়ে দেবো। বরমশাই গেছে বাজারে, আজকে আমি ঠিক করলাম পুজো কদিন তা বরমশাই বাজার যাক, যা থাকবে আমি রান্না বসিয়ে দেবো। এই যে চাল মেপে নিলাম, ডাল মেপে নিলাম, ডাল মেপে নিয়ে দুটো ধুই ইয়ে করবো, ভাতের জলটা বসিয়ে ডাল বসিয়ে চলে গেলাম বড় ঘরে। বড় ঘরে গিয়ে যে কাঁথা কম্বল তো আমাদের বারো মাসই থাকে, শীত থাক গরম থাক ও সব সময় থাকে, এগুলো গুছালাম। মেয়েটাকে আজকে আর বলিনি, পুজোর কদিন আমি ভাবছি কিছু কিছু কাজ করে দেবো, বাচ্চা মানুষ তো ইচ্ছা নাও করতে পারে, ওই জন্যে খাটটা একটু ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে ভালো করে যে চাদরটা ঝেড়ে বিছনা ঝেড়ে, আমার আবার চাদর উঠিয়ে না ঝাড়লে আমার ভালো লাগে না, সুন্দর করে মুছে টুছে বিছনাটা উঠিয়ে নেব। এইটাই দেখবেন বড় কাজ ঘরের, মেয়েটাই উঠায়। এই পুজোর কদিন আমি একটু থাক আছে মেয়েটা, আমি কিছু কিছু করে দিই, বাচ্চা মানুষ তো ইচ্ছাও করতে না পারে, ও তাও ঘর মুছে দিয়েছে আমাকে। এই এবার চাদরটা পেতে জায়গাটা জায়গায় রেখে দেবো। আমার মেয়ে যতটা পারে আমার হেল্পই করে। এই যে সুন্দর করে বালিশ টালিশ সরিয়ে টান টান করে চাদর পাতবো। পঞ্চমীর দিন দেখি একটা নতুন চাদর পাতবো, আজকে আর পাতলাম না, এত আগে পাতালাম না, পঞ্চমীর থেকে দেখি চাদর পা ইয়ে করব, সুন্দর করে পে পাতবো বিছনায়। আজকে দিনটা থাক, আর নাহলে ওই এক চাদর পাতলে তো নোংরা হয়ে যাবে, ওই জন্য একটু দেরি করে পাতছি। এই ওই পাশটা ওই যে সুন্দর করে মুছে নেবো, আলমারিটাও মুছে নেবো, মুছে নেবো। তার সাথে এই রাস্তার পাশে ঘর তো প্রচণ্ড ধুলো আসে কোথার থেকে, ঘরটা ঝেড়েছি কিন্তু ধুলো আসে, এই যে গাড়ি যায় পাশ দিয়ে, ওর জন্য প্রচণ্ড ধুলো পড়ে। এই সুন্দর করে মুছে নিলাম। এই যে চলে আসলাম রান্নাঘরে, ভাতের জল গরম হয়ে গেছে, চাল ছেড়ে দেবো আর ডালের ওই ফ্যানগুলো ফেলে দেবো, ফেলে ফেলে দেবো। তারপরে এখানে কড়াইতে তেল দেবো, তেল দিয়ে পুঁই শাকটা পুঁই শাক করবো আজকে, টক ডাল করবো, সরি ভুল হয়ে গেছে, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে আমড়া দিয়ে টক ডাল করব। এই যে ডালটা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে মাছ ভাজতে বসাবো।
কটা মাছ ছিল, মাছগুলো ভেজে মাছের ঝোলটা বসাবো। তারপরে চলে যাব মশলা মিক্সিতে বাটতে, পেঁয়াজ আদা বে টমেটো বেটে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে তারপরে মাছের ঝোলটা বসাবো। কড়াইতে তেল দেবো, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরা দিয়ে পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। এই পাশে মাছটা ভাজছি, ওই পাশে মাছের ঝোলটা করছি। পুজোটা দেখবেন রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু আমাদের তো করতেই হবে রান্না, রান্না না করলে হবে না, সকালটা করতেই হবে, ব্যবসা তো আর পুরো বন্ধ করা যাবে না। তারপরে মাছের ঝোলে গোটা গুঁড়ো জিরা, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। এখানে মাছটা ইয়ে করে নেবো। তারপরে বরমশাই আবার মাছ এই যে একে একে তারপরে সব মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। তারপরে মাছের মাথা নিয়ে এসছে বরমশাই, পরে মাছের মাথাটা ভেজে নিলাম, ভেজে নিয়ে পুঁই শাক করবো। এখানে কড়াইতে পাঁচ তেল দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, পেঁয়াজ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো, মাছের মাথা দিয়ে ভালো করে কষিয়ে সব রকম মশলা দিয়ে দেবো। মশলা বলছি সরি, পুঁই শাক ঠাক সব দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেলে তারপরে সর্ষে বাটা দিয়ে লবণটা চেক করে নামিয়ে নেবো। আজকে একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, ডাল, মাছের ঝোল, পুঁই শাকের তরকারি আর সোয়াবিনের তরকারি। আর আর কিচ্ছু করিনি। রান্নাঘরটা যে ভালো করে মুছে নিলাম, রান্নাঘরটা মুছে নিচ্ছে, ঘর দুটো মেয়েটাই গুছে নিয়ে মুছে নিয়েছে। আজকে খুব স্পিডে ভয়েসটা দিচ্ছি, কোন সময় যে মাইক চালিয়ে বসবে তখন আর ভয়েসটা দিতে পারবো না। যে রান্নাঘর টিপটপ করে দিয়েছি, তারপরে বেলকুনিতে যাব, বেলকুনিটা ধুয়ে নেবো। আজকে কাপড় জামা আর কাচিনি, সুন্দর করে যে বেলকুনিটা ধুয়ে গাছপালায় জল দেবো। জল দিলে মোটামুটি কা মোটামুটি কি কাজ শেষই হয়ে যাবে। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর খুব ভালো হলে একটু শেয়ার করে দেবেন। আর আপনারা কোথায় কোথায় ঠাকুর দেখছেন কমেন্ট করে জানাবেন। এই দেখুন গাছে দুটো গোলাপ গাছ হয়েছে, গোলাপ ফুল হয়েছে সরি। এই যে সব জামা কাপড় মেয়ে গুছিয়ে রেখেছে, জায়গাটা জায়গায় রেখে দিলাম। ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোতে ভালো করে এনজয় করুন। টাটা। বাস।